আপনি আমারও দেখছেন আমি দেখছেন আশ্চর্য তো না ন্যাকামো না আপনি আমার বুঝরা কেন কেনা সেটা বলেন জানেন আমাকে আমাকে ল্যাল মন্ত্রী সাতষট্টি বছর বয়সে বিয়ে হচ্ছে আমার বয়স আরো অনেক কম

শুনেন আমার আছে ঠিক আছে আমার দুটা বেবি আছে আমি মা এখন আর কিছু বারো বছর ধরে মোবাইল ইউজ করি মোবাইল কি মোবাইল কি এটা মোবাইল ভুল ভুল বলেন আপনি আমার কথা না শুনেন আপনি এরকম খ্যাতের ডিব্বার মতো কথা বলেন কেন তাই না কামো করবেন আল্লাহ দেখানোর জায়গায় অন্য কোথাও গিয়ে আল্লাহ দেখেন ফোন রাখেন তো আপনি আরে ম্যাডাম আপনার খুব ভালো লাগছে আমি আঠারো বরিশ হাজার টাকা নিয়ে করতেছি বিয়া করুন